হ্যালো গাইস, যে আমাদের ভিডিওগুলোর কাছে এবং দূর থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক মুবারকবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আমাদের আজকের islamic quiz প্রশ্নোত্তর ভিডিওর পর্বের শেষে অনলাইনে আপনাদের জন্য রয়েছে এই ভিডিওর শেষে যারা অংশগ্রহণ করতে ইচ্ছুক তাদেরকে জানাচ্ছি ভিডিওর শেষে স্ক্রিনে প্রশ্ন লিখে দেওয়া হবে, 1000 টাকা পুরস্কার দেওয়া হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
জি, আল্লাহর রহমতে ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হোসাইন। আমি হোসাইন।
আপনি কি করেন?
আমি বর্তমান ছাত্র হিসেবে পরিচিত, যেহেতু আমি এখনো শিক্ষানবিশ হিসেবে আছি, আমি ছাত্র হিসেবে পরিচিত, একজন ছাত্র আমি।
মাশাআল্লাহ, আপনাকে ধন্যবাদ। আমরা একটা ইসলামী চ্যানেল থেকে আসছি, আমরা কয়েকটা ইসলামিক কোশ্চেন করব।
ধন্যবাদ ইসলামকে জানিয়ে চ্যানেলকে, আপনারা যেহেতু এসেছেন, আপনাদের এই চ্যানেলকে আমি ধন্যবাদ জানাই এবং পাশাপাশি আপনাদেরকে ধন্যবাদ জানাই।
হ্যাঁ, আমরা কয়েকটা ইসলামিক কোশ্চেন করব, সঠিক উত্তর দিতে পারলে আপনার জন্য রয়েছে আমাদের কাছে আকর্ষণীয় পুরস্কার। আপনার কাছে আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, আদম আলাইহিস সালামের সর্বপ্রথম বাসস্থান কোথায় ছিল বলতে পারবেন?
আদম আল্লাহ আলাইহি সাল্লাল্লাহু সাল্লামের প্রথম বাসস্থান মক্কা।
আপনাকে আমি 20 সেকেন্ড সময় দিলাম।
20 সেকেন্ড সময় দিলেন, 20 সেকেন্ড সময় দিলেন। নেট করছেন, মানে আজকে অনুষ্ঠানে
পারবেন না?
নেট করছেন। আজকে দিনে
আপনার কাছে আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, ইনশাআল্লাহ আমি লাস্টে বলে দেবো, কোন সাহাবীকে ফেরেশতারা গোসল দিয়েছেন বলতে পারবেন?
কোন সাহাবীকে ফেরেশতারা গোসল দিয়েছেন?
বিকে ফেরেশতারা গোসল দিয়েছেন?
কোন সাহাবীকে ফেরেশতারা গোসল দিয়েছেন? কোন ফেরেশতাকে সাহাবীরা গোসল দিয়েছেন বা করিয়েছেন? কোন সাহাবীকে? আমার আসলে মুখ শোনা আসছে না।
আচ্ছা ঠিক আছে। আমি আপনার তৃতীয় নম্বর প্রশ্ন হচ্ছে যে সর্বপ্রথম ইসলামের মুয়াজ্জিন কাকে বলা হয় বলতে পারবেন?
সর্বপ্রথম ইসলামের মুয়াজ্জিন, সর্বপ্রথম ইসলামের প্রথম মুয়াজ্জিন, সর্বপ্রথম ইসলামের প্রথম মুয়াজ্জিন।
মুয়াজ্জিন, প্রথম মুয়াজ্জিন কাকে বলা হয়?
আনসারটা হালকা আমি তিনটে প্রশ্ন করছি।
দুঃখিত, আমি আপনাকে একে একে তিনটা প্রশ্ন করছি, আপনি পারেননি।
হ্যাঁ,
আমি বলে দিচ্ছি, আদম আলাইহিস সালামের সর্বপ্রথম বাসস্থান হচ্ছে জান্নাত।
বাসস্থান জান্নাত, জান্নাতে, জান্নাতে।
কোথায় ছিল? জান্নাতে। এরপরে প্রশ্ন হচ্ছে, সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফেরেশতারা কি দিছে?
গোসল করে দিয়েছে।
গোসল দিয়েছে।
জি।
আর আপনাকে আমার তৃতীয় নম্বর প্রশ্ন হচ্ছে, ইসলামের প্রথম মুয়াজ্জিন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনার কাছে কেমন লাগছে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করে?
না, প্রশ্নগুলো আসলে ভালো লাগছে, যেহেতু আমরা মুসলমান, আমরা সৃষ্টির শ্রেষ্ঠ জীব, ইসলাম সম্পর্কে আমাদের ধারণার খুবই প্রয়োজন। আমরা চেষ্টা করব না, আমরা সর্বাত্মক চেষ্টা করব ইসলাম যেভাবে আমরা সুন্দর পালন করতে পারি এবং নবী রাসূলের সুন্নাত যেভাবে পালন করতে পারি, ইসলাম সম্পর্কে আমাদের জানা খুবই প্রয়োজন। পাশাপাশি আজকে 14 ফেব্রুয়ারি হয়তোবা বিশ্বে এই দিবসটি পালিত হচ্ছে ভালোবাসার দিবস। ভালোবাসার দিবস হিসেবে এটা আসলে বললে ভুল হবে, কারণ ভালোবাসার দিবস প্রত্যেক দিনই। আমরা যেহেতু জাতি মুসলমান জাতি, মুসলিম জাতি, আমরা প্রত্যেকটি দিনে প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা জাতিকে প্রত্যেকটা প্রাণীকে আমরা ভালোবাসতে পারি।
মাশাআল্লাহ।
কিন্তু আমরা ভালোবাসা দিবস এমন একটি দিনকে সিলেক্ট করে উদযাপন করা, সেটা আমাদের জন্য, আপনাদের এই চ্যানেলটা আমাদের কাছে খুব ভালো লাগছে।
আমাদের চ্যানেলে অংশগ্রহণ করতে পারে আপনার কাছে কেমন লাগছে?
আপনারা যেহেতু
আমাদের চ্যানেলের উদ্দেশ্যে কিছু বলেন, ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
আপনাদের চ্যানেল, আমি আপনাদের চ্যানেলে খুব ধন্যবাদ জানাই। আপনারা যে ইসলামকে জানি এ বিষয়ে এমন একটা সুন্দর একটা নাম দিয়ে একটা চ্যানেল আপনারা উপস্থাপন করেছেন, সংবাদপত্র প্রচার করেছেন, আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই। পাশাপাশি কুমিল্লার এই যে একটা প্রাচীন ধর্মসাগর পাড় নামে পরিচিত, এটা অনেক অনেক আগে থেকে পরিচিত, প্রাচীন একটি ধর্মের নাম ধর্মসাগর পাড় নামকরণ করা হয়েছে। এখানে কুমিল্লা মানুষের, লাখো মানুষের আনাগোনা, কুমিল্লা মানুষের নিঃশ্বাসের একটা শেষ ঠিকানা। কুমিল্লা মানুষ এখানে আসে একটা নিঃশ্বাসের শেষ ঠিকানা।
জায়গার নাম কি?
জায়গার নাম হচ্ছে কুমিল্লা ধর্মসাগর পাড়, যেটা আমরা নগর উদ্যান নামে পরিচিতি। আমি আশা করি এই কুমিল্লা ধর্মসাগর এই নগর উদ্যানকে আরো সুন্দরভাবে পরিবর্তন করে সৌন্দর্য বৃদ্ধির লক্ষ্যে যেন মানুষ এখানে এসে আনন্দ উপভোগ করতে পারে, চারিদিকে যেন আরো একটু সৌন্দর্য পরিবর্তন করে সৌন্দর্য রক্ষার্থে।
হ্যালো ভিউয়ার্স,
এবং আমি কুমিল্লার যিনি অভিভাবক আছেন, কুমিল্লার বর্তমান যে আগামীতে বর্তমান কুমিল্লার যে উপনির্বাচন হবে, যিনি আগামীতে কুমিল্লার অভিভাবক হবেন, কুমিল্লার সম্মানিত সিটি মেয়র হবেন, ওনার কাছে আমাদের একটাই দাবি থাকবে যে কুমিল্লার এই ধর্মসাগর পার্ককে আরো সৌন্দর্য আরো বৃদ্ধিকরণ করার দিকে আমরা একটাই আমাদের প্রত্যাশা, কারণ এটা আমাদের নিঃশ্বাসের শেষ ঠিকানা কুমিল্লা শহরে।
হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা কুমিল্লা ধর্মসাগর পাড় আসছি। এখানে এক ভাইকে প্রশ্ন করছি, তিনি চেষ্টা করছেন সঠিক উত্তর দেওয়ার জন্য, কিন্তু পারেন, আমি লাস্টে বলে দিচ্ছি। আমাদের ভিডিওগুলো যারা দেখতেছেন দেশ বিদেশ থেকে, প্রত্যেকে বলো নিচে কমেন্টে লিখুন, আপনার মতামত পেশ করুন, এমন কোন প্রশ্ন জানতে আপনার ইচ্ছুক সেটাও নিচে লিখুন ভিডিওর কমেন্ট বক্সে। আর যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। খোদা হাফেজ।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে কুমিল্লা ধর্মসাগর পাড় আসছি। দেখি এখানে কাকে ভাই যাকে ভাই আমরা তাকে ইসলামী একটি কোশ্চেন ছুড়ে দিব, সে যদি সঠিক উত্তর দিতে পারে তার জন্য রয়েছে আমাদের একটা আকর্ষণীয় পুরস্কার। ইনশাআল্লাহ আমরা তিনজন ভাই পেয়ে গেছি, একে আমরা তাদের পরিচয় জানার চেষ্টা করবো। আপনার নাম কি?
জোবায়ের।
মোহাম্মদ আনিসুর রহমান।
মোহাম্মদ সাব্বির ইসলাম সাব্বির।
আপনার বাড়ি কোথায়, কি করেন?
আমি ক্লাস অষ্টম শ্রেণীতে পড়ি, Sheikh Fazilatunnesa modern high school.
মাশাআল্লাহ।
আমার বাসা সদর হসপিটালের সামনে।
আপনার বাড়ি কোথায়, আপনি কি করেন?
আমি ক্লাস 10-এ পড়ি, ইবনে তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজ। আমার বাসা সদর হসপিটালের সামনে।
মাশাআল্লাহ। আপনি বাড়ি কোথায়, কি করেন?
বাড়ি কুমিল্লা সাতরা।
হ্যাঁ, কি করেন?
কিছু করিনি, পড়ালেখা।
করেন না? হ্যাঁ, আপনাকে আমরা কয়েকটা ইসলামিক কোশ্চেন করবো, যে সঠিক দিতে পারে তার জন্য হচ্ছে আকর্ষণীয় পুরস্কার। আপনার কাছে আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, জান্নাতে যুবকদের সর্দার হবে কে বলতে পারবেন? জান্নাতে যুবকদের সর্দার কে হবে বলতে পারবেন? কে? পারবেন না?
শিওর না।
পারবেন না। আপনাদের এর পরবর্তী প্রশ্ন হচ্ছে যে জোহরের নামাজ কয় রাকাত বলতে পারবেন আপনি?
জি।
কয় রাকাত?
12 রাকাত।
কয় রাকাত?
12 রাকাত।
মাশাআল্লাহ। কালিমা শাহাদাত বলতে পারবেন?
জি।
আপনি বলতে পারবেন? তা বলেন দেখি। জি বলেন না, পারবেন না? আপনি পারবেন? তা বলেন দেখি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মাশাআল্লাহ। আপনি অর্থটা বলতে পারবেন? কালিমা শাহাদাতের অর্থ পারবেন না।
এই অর্থটা বলতে পারতাম, খেয়াল নাই।
মাশাআল্লাহ। আপনাদের আমাদের এর পরবর্তী প্রশ্ন হচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম বিবির নাম কি বলতে পারবেন?
খাদিজা না ফাতেমা, কনফিউশন আছে। খাদিজা না ফাতেমা,
কনফিউশন। আপনি বলতে পারবেন? আপনি পারবেন? আপনি পারবেন?
কনফিউশন আছে।
আচ্ছা, আমি বলে দিচ্ছি। আমি আপনাদের কয়টা প্রশ্ন করছি?
তিনটা।
তিনটা প্রশ্ন করছি। প্রথম প্রশ্ন কি করছি বলতে পারবেন?
জি, ওই জান্নাতের সর্দার, যুবকদের সর্দার
জান্নাতের সর্দার হবে, যুবকদের জান্নাতের সর্দার হবে হাসান আল হুসাইন, হাসান আল হুসাইন।
হুসাইন।
এরপরে কালিমা শাহাদাতের অর্থ আপনি বলে দিচ্ছেন, মাশাআল্লাহ। এরপর প্রশ্ন হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম বিবি হচ্ছে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
হ্যাঁ।
ঠিক আছে, মাশাআল্লাহ। আমার কাছে এর পরবর্তী প্রশ্ন হচ্ছে গোসলে কয় ফরজ বলতে পারবেন?
জি।
বলেন দেখি আপনি।
গোসলে 3 ফরজ।
কি কি?
নাকে পানি দেওয়া, কুলি করা, আর ইয়া মানে পুরা শরীর ধৌত করা।
মাশাআল্লাহ। আপনি বলতে পারবেন নামাজে কয় ফরজ বাইরে ভিতরে? ওনার দেন। হ্যাঁ,
মাদ্রাসাত পড়ছি কিন্তু আমি সব ভুলে গেছি।
ভুলে গেছে। ওনার দেন। নামাজের বাইরে ভিতরে কয় ফরজ বলতে পারবেন?
নামাজের বাইরে ঠিক
নামাজের বাইরে ভিতরে আমি বলে দিই 13 ফরজ।
জি
আমাদের বাইরের ভিতরে কয় ফরজ? 13 ফরজ।
বাইরে ভিতরে 13 ফরজ।
শরীর ফাঁক, কাপড় ফাঁক, নামাজের জায়গা ফাঁক, 17টা কেবলামুখী ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা। আমাদের ভিতরে 6 ফরজ তাকবীর তাহরিম আল খাড়া হইয়া নামাজ পড়া, কেরাত পড়া, রুকু করা, দুই সেজদা করা, আখিরি বৈঠক। মনে থাকবে আঙ্কেল?
জি।
আপনার কাছে আমাদের সর্বশেষ প্রশ্ন হচ্ছে যে আত্তাহিয়াতু বলতে পারবেন? আপনি বলতে পারবেন? পারবেন না। আপনি পারবেন?
জি।
বলেন দেখি।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইনা ওয়া মা আলাইনা। ঠিক বলতে পারতেছি না।
হচ্ছে না। আপনি বলতে পারবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মাশাআল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে অংশগ্রহণ করছেন এই জন্য অসংখ্য ধন্যবাদ।
আমরা কয়েকজন সঠিক কাটি দিন, হ্যাঁ?
আপনাদের চ্যানেলের নাম
ইসলাম কে জানি, কেটা কেটা আলাদা বাংলাতে ইসলাম কে জানি, ইসলাম কে জানি। আমার চ্যানেলের উদ্দেশ্যে কিছু বলবেন? দেন
চ্যানেলের বিষয়ে আপনারা কিছু বলবেন?
বলেন না, সবাই দেখবেন। হ্যাঁ, আমরা অংশগ্রহণ আপনার কাছে কেমন লাগছে?
চ্যানেলের বিষয়ে
ইসলাম কে জানি, ইসলাম কে জানি, ইসলাম হ্যাঁ, কে জান, হ্যাঁ,
ইসমাইল ইসলাম ইসলাম কে জান, ইসলাম কে জান অনেক ভালো ভিডিও করে, সবাই ভিডিও দেখবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, এতটুকুই।
মাশাআল্লাহ।
ইসলাম কে জানি চ্যানেলে মানে ইসলাম সম্পর্কে বলা হয়, ইসলাম প্রচার করা হয়, ইসলাম সম্পর্কে কিছু মানে মানুষের ভিতরে কি জ্ঞান আছে এগুলি বোঝা যায়।
মাশাআল্লাহ,
লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
আসসালামু আলাইকুম। আমরা যে চ্যানেল ইসলাম কে জানি, এই চ্যানেলটি আসলে অনেক ধন্যবাদ এই চ্যানেলকে, যে এই জমানায় এখন মানুষের ভিতরে কতটুকু ইসলামের জ্ঞান আছে এটা জানার চেষ্টা করছে। যেমন আমি এখন পর্যন্ত কিছুই জানি না ইসলাম সম্পর্কে, তারা কোশ্চেন করছে, এতে আমাদের আগ্রহ বাড়বে। সবাই লাইক সাবস্ক্রাইব করবেন ইসলাম কে জানি।
মাশাআল্লাহ।
ধন্যবাদ।
আপনাদের মতামত শুনে আমরা আনন্দিত। আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেল সঙ্গে সঠিক উত্তর দেওয়ার জন্য। ঠিক আছে, আমরা একটা ক্ষুদ্রতম প্রাইজ আপনাদের জন্য নিয়ে আসছি। ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
তোমার নাম কি?
মুসাম্মদ নাদিয়া আক্তার,
তুমি কোথায় পড়ো?
সিংহারিখোলা দক্ষিণপাড়া নূর মসজিদে।
ইসলাম কে জানি চ্যানেল থেকে আমরা কিছু প্রশ্ন তোমাকে করব, উত্তর দিতে প্রস্তুত আছো?
জি।
তোমার প্রথম প্রশ্ন হলো, কাফনের সুন্নত সম্পর্কে কিছু বলতে পারবা?
জি।
বলো।
কাফনের সুন্নতসমূহ। ১ নম্বরে, কাফন পরানোর সময় মহিলাদের মাথায় এবং পুরুষের মাথায় ও দাড়িতে আতর লাগিয়ে দিতে হবে এবং কপালে ও নাকে, পায়ে, উভয় হাঁটুতে আতর লাগিয়ে দিতে হবে। ২ নম্বর, মৃত ব্যক্তির চুল না আঁচড়ানো এবং নখ চুল না কাটা। ৩ নম্বরে, মহিলাদের ৫ কানা কাপড় না দিয়ে এবং ৩টি কাপড় দেওয়া দুরুস্ত আছে, যেমন পায়জামা, চাদর, সারবন্ধ। সারবন্ধ ৩ এর চেয়ে কম দেওয়া উত্তম। ৪ নম্বর, সিনাবন্ধ, সিনা হতে নাভি পর্যন্ত দেওয়া উত্তম এবং কপালে ও পায়ে দেওয়া উত্তম দুরুস্ত আছে।
5 নম্বরে কাফন পরানোর তাতে সময় 3 বা 5 7 বার লুবান ও আতর লাগিয়ে দিতে হবে। জ্ঞাতব্য, যদি কেউ কেউ আতর লাগিয়ে দেয় তবে মুর্দাকে কানে এবং পায়ে কানে আতর লাগিয়ে দিতে হবে। এটা ঠিক নয়, বরং শরীয়ত বহির্ভূত।
মাশাআল্লাহ। তোমার 2 নম্বর প্রশ্ন, বিবাহের সুন্নত সম্পর্কে কিছু বলো।
বিবাহের সুন্নত সমূহ: সামর্থ্যবান ব্যক্তির জন্য বিবাহ করা, বালেগ হওয়ার পরপরই বিবাহ করা, উভয় দিক দিয়ে পাত্রীর বিবাহ করা।
মাশাআল্লাহ, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই চ্যানেলে তোমার অংশগ্রহণ করে কেমন লাগলো?
ভালো লাগছে।
মৃত ব্যক্তির পরে কি কয়ে দেন, কয়ে দেন, সমস্যা কাটা দেন।
ভালো লাগছে। তো এই চ্যানেল সম্পর্কে কিছু বলো।
আপনারা এই ভিডিওটি দেখে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।
মাশাআল্লাহ, ধন্যবাদ তোমাকে। ইসলামকে জানি চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ তোমাকে। ঠিক আছে।
1 নম্বর, কোন নবী 40 দিন মাছের পেটে ছিলেন? 2 নম্বর, কোন নবী 60 জন বা 90 জন স্ত্রী ছিল? 3 নম্বর, কয় জিনিস দেখলে আল্লাহ তাআলা আসেন, সেগুলো কি কি? 4 নম্বর, কোন বাদশাহ যুদ্ধর মার খেয়ে দুনিয়া থেকে বিদায় নেন? 5 নম্বর, কতজন লোক সারা পৃথিবীর বাদশাহ ছিলেন, তাদের নাম কি? 6 নম্বর, কোন বাদশাহ 400 বার পাতলা পায়খানা করেন?
একদিন যাব হারিয়া, কবরে যাইব আমি পড়িয়া। একদিন যাব আমি হারিয়া, কবরে যাইব আমি পড়িয়া। যদি থাকে আমার ভুল, ক্ষমা করে দিও তোমরা আমায়। যদি থাকে আমার ভুল, ক্ষমা করে দিও তোমরা আমায়। একদিন যাব আমি হারিয়া, কবরে যাইব আমি পড়িয়া। একদিন যাব আমি হারিয়া, কবরে যাইব আমি পড়িয়া। মোরে ফালাইব গোরস্থানে, নতবা বাঁশ বাগানে। মোরে ফালাইব গোরস্থানে, নতবা বাঁশ বাগানে। তোমরা সবাই যাইও না বইলা, মনে রাখিও তোমরা সদাই। তোমরা সবাই যাইও না বইলা, মনে রাখিও তোমরা সদাই। একদিন যাব আমি হারিয়া, কবরে যাইব আমি পড়িয়া। একদিন যাব আমি হারিয়া, কবরে যাইব আমি পড়িয়া। আইসে আমি দুনিয়ায় একা একাই, কবরে যাইব আমি সাদা কাফন পইরা। আইসে আমি দুনিয়ায় একা একাই, কবরে যাইব আমি সাদা কাফন পইরা। দোয়া কইর তুমি।
হ্যালো গাইস, ভিডিও আপলোডের পরে সবার আগে যারা কমেন্ট বক্সে সঠিক উত্তর দিতে পারবে তাদের তিনজনকে পুরস্কৃত করা হবে ইনশাআল্লাহ।